ছেলেগুলো কলেজে আসছে না প্রেম করতে আসছে কিছুই বোঝা যায় না। ঠিক আছে, এগুলো প্রেমে করতে আসছে। দেখেন না কেন ছেলে মেয়েগুলো গাছের সাথে মেয়েটাকে বাঁধে যে কি অবস্থা করতেছে, গায়ে ধুলো দিচ্ছে। অবস্থা কিন্তু খুবই খারাপ, আশঙ্কাজনক। দেখেন ছেলেগুলো একটা মেয়েকে গাছের সঙ্গে কিন্তু বাঁধতেছে, ঠিক আছে? এটা কলেজের ছেলেগুলো একটা মেয়েকে বাঁধতেছে গাছের সঙ্গে, আর সুন্দর করে বাঁধতেছে কিন্তু এরা। কি অবস্থা! গাছের সাথে মেয়েটাকে বাঁধে যে কি অবস্থা করতেছে, গায়ে ধুলো দিচ্ছে। অবস্থা কিন্তু খুবই খারাপ, আশঙ্কাজনক। ছেলেগুলো কলেজে আসছে না প্রেম করতে আসছে কিছুই বোঝা যায় না। ঠিক আছে, এগুলো প্রেমে করতে আসছে। দেখেন না কেন ছেলে মেয়েগুলো। দেখেন ছেলেগুলো একটা মেয়েকে গাছের সঙ্গে কিন্তু বাঁধতেছে, ঠিক আছে? এটা কলেজের ছেলেগুলো একটা মেয়েকে বাঁধতেছে গাছের সঙ্গে, আর সুন্দর করে বাঁধতেছে কিন্তু এরা। কি অবস্থা!